আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style এ। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার কালামকারী থ্রি পিসের কালেকশন। খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর এই গরমে কিন্তু আপনারা পরে খুবই কমফোর্টেবল হবে, এগুলো রাফ ইউজের জন্য নিতে পারেন। হ্যাঁ, অনেক চমৎকার কালারগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা ডিপ কালারের মধ্যে যারা পছন্দ করেন এটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর জামাটা রয়েছে। এই যেটা হচ্ছে পুরো জামাটা আসবে, আর প্রিন্টের ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন রয়েছে। এটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, নিচে একটা হচ্ছে হাতা আসবে এবং পুরো জামাটায় সুন্দর একটা প্রিন্ট করা আছে। চমৎকার একটা কালেকশন এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো আর রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে পুরো জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো হবে বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আসবে, চমৎকার ওড়না ডিজাইনটা রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। রেড কালার, তারপর হচ্ছে কালো, দেখেন চকলেট খয়েরি কালার, অনেক সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এবং কাপড়গুলো ভালো, আপনারা পরে কিন্তু খুবই আরাম পাবেন। তারপর এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামাটা আসবে, ওয়াও অনেক সুন্দর জামাটা দেখেন। এটা পুরো ফ্রন্ট পার্টটা রয়েছে, নিচেরটা হচ্ছে হাতা রয়েছে, আর এটার সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। অনেক সুন্দর জামাগুলো, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন মাত্র ছয়শো টাকায় কালামকারী থ্রি পিসের কালেকশন। এটারও কালার রয়েছে, এটা কালার হচ্ছে কালো, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার চকলেট কালার, তারপর হচ্ছে ম্যাজেন্টা কালার। এই কালারগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার। যার যেটা ভালো লাগবে না মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার চুনরি টাইপের প্রিন্ট করা রয়েছে, অনেক অনেক চমৎকার ডিজাইনটা। এই যে দেখেন, এটা হচ্ছে পুরো জামাটা আসবে, খুবই নাইস একটা কালেকশন দেখেন। হ্যাঁ, গলার প্রিন্ট অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেভাবে খুশি করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, আর হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোতে কিন্তু আপনারা করতে পারবেন। সালোয়ার আসবে, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে, বিশাল বড় ওড়না, হ্যাঁ, নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা কালার হবে হচ্ছে, তারপর হচ্ছে আপনার চকলেট কফি কালার, এটা হচ্ছে গ্রিন কালার। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, আর এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।